কাবাডি প্রতিযোগিতা 2025-এর ধনশিরি জোনে গোপালগঞ্জে কাবাডি উৎসব। বাংলাদেশ ন্যাশনাল কাবাডি মাঠে আজ অনুষ্ঠিত হয় প্রতিযোগিতার প্রথম ম্যাচ, যেখানে মুখোমুখি হয় মাদারীপুর ও ঝালকাঠি জেলা কাবাডি দল। রোমাঞ্চকর এ খেলায় দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়ে দল 55-44 পয়েন্টে পরাজিত করে ঝালকাঠি জেলাকে। খেলার শুরু থেকেই মাদারীপুরের খেলোয়াড়রা দেখিয়েছে চমৎকার দলীয় সমন্বয় ও দৃঢ় মনোবল। প্রতিটি রেইডে ছিল আত্মবিশ্বাস আর কৌশলের ছোঁয়া। জয়ের পর মাদারীপুর জেলার খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে দেখা দেয় উচ্ছ্বাস ও আনন্দের বন্যা। দলের কোচ ও কর্মকর্তারা জানান, এই জয় শুধুমাত্র শুরু, সামনে আরও সাফল্য আসবে মাদারীপুরের ঝুলিতে। 5 থেকে 8 পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা, যেখানে দেশের বিভিন্ন জেলার কাবাডি দল অংশ নিচ্ছে গৌরব অর্জনের লক্ষ্যে। প্রথম ম্যাচে জয়লাভের মাধ্যমে মাদারীপুর জেলা কাবাডি দল প্রমাণ করেছে মনোবল ও পরিশ্রমই সাফল্যের আসল চাবিকাঠি।